নবগ্রামে মাটির দেওয়াল চাপা পড়ে মৃত্যু হল ষাট বছরের এক মহিলা ও আট মাসের কন্যা সন্তানের মুর্শিদাবাদের নবগ্রাম থানার রামানন্দপুর গ্রামে বাড়ির দেওয়াল পড়ে মৃত্যু হল গঙ্গা দাসী মন্ডল নামে এক ষাট বছরের মহিলার ঘটনায় গুরুতর আহত হয় এক আট মাসের কন্যা সন্তান পরবর্তীতে তারও মৃত্যু হয় বলে সূত্রের খবর জানা যায় গঙ্গা দাসী মন্ডল তার নাতির কন্যা সন্তানকে নিয়ে কোনো কারণবশত রাস্তা দিয়ে যাচ্ছিল হঠাৎই একটি বাড়ির দেওয়াল চাপা পড়ে যায় তাদের ওপর ঘটনাস্থলে মৃত্যু হয় গঙ্গা দাসী মন্ডলের স্থানীয়রা তরিঘড়ি শিলিগুড়ি মন্ডল ও আট মাসের কন্যা সন্তান প্রিয়াঙ্কা মন্ডলকে উদ্ধার করে আট মাসের কন্যা সন্তান প্রিয়াঙ্কা মন্ডল গুরুতর আহত থাকায় তাকে বহরমপুর মেডিকেল হাসপাতালে নিয়ে যাওয়া হয় যদিও পরবর্তীতে তার মৃত্যুর খবর আসে পুলিশ গঙ্গাদাসী মন্ডলের মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসে নবগ্রাম থানায় এই মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া এলাকায় তাছাড়া আমরা ওখানে দাঁত মারছিলাম সবাই মিলে কান্না টুনে ছুটে আসছি কত কতজনের ক্ষতি হয়েছে এখন বাচ্চা খুঁজে নি বাচ্চাটাকেও আঘাত হয়েছে এখন বাচ্চাটাও মানে বাঁচানো হয়েছে বহন্ত আর বড়োটা এখনই মানে মারা গেছে কটাই মারা গিয়েছিলো কিছুক্ষণ জীবিতা ছিল মানে পাঁচিটা পড়ার পরে পরে মানে স্পটেই মারা গেছে মহিলা জীবিত ছিল ওই জায়গাতে জল টল দেওয়া করা আচ্ছা বয়স কি রকম হবে বয়স তো মোটামুটি ষাট পঁয়ষট্টি হবে আর বাচ্চাটি বটে কোনো রকম ভাতা তো ভাই আর বাচ্চাটার বয়স বাচ্চাটা দশ মাস দশ মাস না দশ বছর দশ মাস আচ্ছা বাচ্চাটা কি এখন হসপিটালে আছে না কোথায় আছে হ্যাঁ হসপিটাল নিয়ে যাব কোথায় ব্রহ্মপুর নিয়ে আচ্ছা আপনার নাম আমার নাম সদাই মণ্ডল বাড়ি রামানন্দ ঠিক